বিয়ে, জীবন আর জীবন সঙ্গিনী, প্রতিটি শব্দই আমাদের স্নায়ুকে জাগিয়ে তোলে। আবেগের ঢেউ এসে আছড়ে পড়ে। আবেগের বশবর্তী হয়ে জীবনের অনেক হিসেব নিকেশ ভুল হয়ে যায়। আমরা ভুলে যাই ন্যায় অন্যায়, ভুলে যাই মা বাবা, ভুলে যাই ভবিষ্যৎ। এক সময় সেই আবেগ স্তিমিত হয়, আবেগের জোয়ার শান্ত হয়, তখন চোখে পড়ে সংশোধনের অযোগ্য ভুল, ভুল সিদ্ধান্ত, বাল্য বিয়ের সিদ্ধান্ত। বাকি জীবন বয়ে বেড়াতে হয় ভুলের বোঝা। সুদে আসলে গুনতে হয় একটি মাত্র ভুলের মাসুল, যা বাল্যবিয়ে।
বিশ্বের জনসংখ্যা পরিস্থিতি 2023-এ 2006 থেকে 2022 সালের তথ্য তুলে ধরে বলা হয়েছে, বয়স 18 হবার আগেই বাংলাদেশের 51% মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে। বিশ্বের যেসব দেশে শিশু বিয়ের হার উচ্চ, বাংলাদেশ তাদের মধ্যে অন্যতম। শিশু বিয়ের প্রথা দেশের অনেক অঞ্চলে সামাজিকভাবে গ্রহণযোগ্য এখনো।
আপনারা শুনছেন বাল্যবিয়ে প্রতিরোধ বিষয়ে ম্যাগাজিন অনুষ্ঠান সচেতনতায় গড়ি সুন্দর জীবন। আর আজকের বিষয় বাল্যবিয়ে প্রতিরোধ ও নারী শিশুর নিরাপত্তা। প্রচারে রেডিও মহানন্দা 98.8 FM, সহযোগিতায় জেলা তথ্য অফিস চাঁপাইনবাবগঞ্জ ও ইউনিসেফ। আজকের অনুষ্ঠানের প্রথমেই রয়েছে একটি প্রতিবেদন, রয়েছে নাটিকা, আঞ্চলিক গান ও বিশেষজ্ঞের পরামর্শ। আর পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমরা দুজন, আমি জয়।
ও আমি মেঘলা। শিশু বিয়ে একটি মেয়েকে সুরক্ষা দেয় না বা তার জন্য কোনো সুফল বয়ে আনে না, বরং তার কাছ থেকে শৈশব ও জীবনের সুযোগগুলো কেড়ে নেয়। এটি কোনো সম্প্রদায় বা সমাজের জন্য সুফল বয়ে আনে না। অথচ একজন শিক্ষিত যুবা দেশের জন্য একটি সমৃদ্ধ ভবিষ্যতের পথ তৈরি করে। অত্যন্ত দরিদ্র পরিবারের কাছে মেয়ে আর্থিকভাবে বোঝা স্বরূপ, যার কারণে কম বয়সে বিয়ে দিয়ে দেওয়া হয়, যাতে পরিবার এবং মেয়ে উভয়ই লাভবান হতে পারে। শ্রোতা বন্ধু, চলুন শুনে আসি বাল্য বিয়ে নিয়ে সাধারণ মানুষের মতামত।
বাল্যবিবাহটা অবশ্যই বলবো খারাপ, কারণ ছোটতে বিয়ে দেওয়া একদম উচিত না। আর ছোট বয়সে যেহেতু বিয়ে দিয়ে বাচ্চা হয়ে যায়, এটা মেয়েদের প্রবলেম হয়। এখানে অভিভাবকদের সমস্যা আছে অবশ্যই। আমাদের সমাজে এরকম গরিব যারা, তারা তো 3-4টা ছেলে মেয়ে বা হচ্ছে বাচ্চা কাচ্চা থাকে, পড়াশোনা করাতে পারে না, এর জন্য তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়। কিন্তু এটা উচিত না, আমাদের এর বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত।
বাল্যবিবাহ অনেক অবশ্যই খারাপ। মানুষ এটা বুঝতে চায় না যে বাল্যবিবাহের কারণে মেয়েদের অনেক সমস্যা হয় বা পরিবারের অনেক সমস্যা হয়। যে একটা মেয়ে বিয়ে দিলে শুধু যে মেয়েটারই সমস্যা হয় এরকম না, মেয়েটা আবার যখন বিবাহিত হয়ে আবার অসুস্থ হয় বা তার বাল্যবিবাহ চাইতে এটা আরো একটু বেশি সমস্যা। আমাদের বাল্যবিবাহ দিতে হবে না, এটাকে লাল কার্ড দেখাতে হবে।
বাল্য বিয়ে জিনিসটা ক্ষতিকর। কিসের জন্য ক্ষতিকর? ছোট বাচ্চা মেয়ে এবং বাচ্চা ছেলে, এদের বিয়ে শাদী দিলে ওই মেয়ে, ছোট মেয়ে ডেলিভারি হতে গিয়ে মারাও যেতে পারে। এখন মা বাবা কেন বাল্য বিয়ে দিয়ে দেয়? ঘটনা হয়েছে এখন যে ধরেন মেলা রকম পদ্ধতি বাড়িয়ে গেছে। আমিও এক অভিভাবক হিসেবে আমি বলতে চাই যে বাল্য বিয়েটা না দেওয়াটাই ভালো।
শুনলেন বাল্যবিয়ে নিয়ে সাধারণ মানুষের মতামত। বাল্যবিয়ে প্রতিরোধে সরকারের পাশাপাশি বিভিন্ন এনজিও নানা কর্মসূচি পালন করে থাকে। এর ফলে বাংলাদেশে বাল্যবিয়ের হার হ্রাস পেলেও তা এখনও উদ্বেগজনক পর্যায়ে রয়েছে। তাই বাল্যবিয়ে প্রতিরোধে সবার আগে পিতামাতার ভূমিকা অত্যন্ত জরুরি বলছেন মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রাক প্রাথমিক স্তরের শিক্ষিকা তরুণ নেশা।
একজন সন্তানের জীবন সুরক্ষার জন্য একটা অপুষ্টিহীনতায় যে সমস্ত শিশুরা ভোগে, এই সমস্ত শিশুদের তালিকায় দেখা যায় যে এদের মায়েদের বেশিরভাগই বাল্যবিবাহ হয়েছে, কারণ তারা নিজেরাই অপুষ্টিতে ভুগত এবং এক সময়ে বিয়ে হওয়ার পর যখন আবার গর্ভধারণ করেছে তখন তার পেটে যে অনাগত সন্তানটা এসেছে সেও অপুষ্টিতে ভুগেছে এবং প্রসবকালীন সময়ে দেখা যায় যে শিশুটা মৃত্যুর পর্যায়ে চলে গেছে। তো বাল্যবিবাহ করলে যে শুধুমাত্র মেয়ের স্বাস্থ্যের ঝুঁকি হয় তা না, বাচ্চার স্বাস্থ্যেরও অনেক ক্ষতি হয়। এজন্য আমি একজন শিক্ষক হিসাবে আমার ছাত্রছাত্রীদের, ছাত্রীর মায়েদের কাউন্সেলিং করতে পারি, তাদের উঠান বৈঠক করতে পারি, তাদের আমি বোঝাতে পারি যে অভিভাবক হিসেবে আপনাদের করণীয় কী, আপনারা কিভাবে আপনার সন্তানদের বড় করবেন, কিভাবে আপনি আপনার সন্তানদের বাল্যবিবাহ প্রতিরোধে আপনি শক্ত হবেন, দৃঢ় হবেন। অভিভাবক যদি সচেতন হয়, অভিভাবক যদি বাল্যবিবাহকে না বলে, তাহলে বাল্যবিবাহ আমি মনে করি 90% কমে যাবে। এবং নারী কন্যা শিশুদের আমরা সম্পদ হিসেবে বিবেচনা করব, তাদের প্রতি আমরা বিনিয়োগ করব, তাদের লেখাপড়া, তাদের বেড়ে ওঠা সব কিছুকেই আমরা মনে করব যে আমরা আমাদের সম্পদের পেছনে ব্যয় করছি। কারণ অভিভাবক যদি বাল্য বিবাহে বাধা হয়ে দাঁড়ায়, অভিভাবক যদি সন্তানের ভালো মন্দ বোঝে, তাহলেই বাল্যবিবাহ আমার মনে হয় যে ঝুঁকিটা কমে আসবে এবং আমাদের সন্তানেরাও একটা সুন্দর পরিবেশে বড় হয়ে উঠতে পারবে।
শিশু বিয়ে অবৈধ, এ সংক্রান্ত আইন খুবই স্পষ্ট এবং এটি একটি দণ্ডনীয় অপরাধ। এক্ষেত্রে অজ্ঞতা ও অবহেলা অজুহাত হিসেবে গ্রহণযোগ্য নয়। একটি শিশুর বাল্য বিয়ে দিলে তার ক্যারিয়ার গঠনে প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে। শুধুমাত্র অভিভাবকদের সচেতন হলে হবে না, তার সাথে সাথে ইমাম কাজীদেরও ভূমিকা অনেক। বলছিলেন খতিব মাহবুবুর রহমান, উপজেলা মডেল মসজিদ, চাঁপাইনবাবগঞ্জ।
একজন মেয়ে তাকে যখন অপ্রাপ্ত বয়সে যখন বিয়ে দেওয়া হয়, সে নিজেই কি একটা শিশু। সে শিশু হয়ে তাকে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়, সে আর একজন শিশুর কীভাবে লালন পালন করবে, তাকে জন্ম দিবে? এজন্য এই যে বাল্য বিবাহের যে কুফলগুলো রয়েছে, শুধু এগুলো শিক্ষকদের জন্য বা অন্য অন্য মানুষ যারা আছে তাদের মধ্যেই এই জিনিসটা সীমাবদ্ধ রাখা আমার মনে হয় এটা উচিত নয়। বরং এটার জন্য এই বাল্যবিবাহের যে কুফল আছে, এই কুফলগুলো নিয়ে মসজিদের ইমাম এবং যারা কাজে আছে, ধর্মীয় যারা নেতৃবৃন্দ আছে, তাদেরকেও এই বাল্যবিবাহের কুফলটাকে নিয়ে ব্যাপকভাবে আলোচনা করা দরকার আমি মনে করি। আলহামদুলিল্লাহ, আমি আমার মসজিদে জুমার প্রাক খুতবায় এই বাল্যবিবাহের কুফল নিয়ে জনসচেতনতামূলক বক্তব্য দিয়ে থাকি। কাজীদের ক্ষেত্রে তারা যখন বিবাহ রেজিস্টার করবে, এই ক্ষেত্রে তারা অবশ্যই ভালো করে তারা যাচাই বাছাই করে নেবে যেন মেয়ের বয়স যেন 18 বছরের নিচে যেন না হয়, ছেলের বয়স যেন 21-এর নিচে যেন না হয়, সেটা সে ভালো করে যাচাই বাছাই করে নেবে। ভোটার আইডি কার্ড এবং জন্ম নিবন্ধন যেটাতে সেটা ভালো করে যাচাই বাছাই করে নেবে। তাহলে আশা করি কাজী সাহেবরা যদি এই বিষয়টা যদি লক্ষ্য রাখে, আমি মনে করি আমাদের বাংলাদেশে বাল্যবিবাহটা একেবারেই শূন্যের কোঠায় নেমে আসবে ইনশাআল্লাহ।
পিতামাতাকে মনে রাখতে হবে, অল্প বয়সে বিয়ে দিলে মেয়ের সুন্দর ভবিষ্যৎই নষ্ট হয় না, মেয়ের জীবনও মারাত্মক ঝুঁকির মধ্যে পড়ে। তাই বাল্যবিয়ে প্রতিরোধে জন্মের পরপরই জন্ম নিবন্ধন করতে হবে।
আর আপনারা শুনছেন বাল্যবিয়ে প্রতিরোধে ম্যাগাজিন অনুষ্ঠান সচেতনতায় গড়ি সুন্দর জীবন। আজকের বিষয় বাল্যবিয়ে প্রতিরোধ ও নারী-শিশুর নিরাপত্তা। প্রচারে রেডিও মহানন্দা 98.8 FM, সহযোগিতায় জেলা তথ্য অফিস চাঁপাইনবাবগঞ্জ ও ইউনিসেফ। শ্রোতা বন্ধু, এবারে বাল্যবিয়ে প্রতিরোধ বিষয়ে শুনবো একটি ছোট নাটিকা।
কি জামাল ভাই, কেমন আছেন? শুনলাম নাকি মেয়ের বিয়ে দিচ্ছেন।
হ্যাঁ মাস্টার সাহেব, আপনাকে কিন্তু আশায় লাগবে।
জামাল ভাই, আপনার মেয়ের তো বিয়ের বয়স হয়নি, এই বয়সে মেয়ের বিয়ে দিলে আপনি কিন্তু অনেক ঝামেলায় পড়বেন।
ও কিছু হবে না মাস্টার সাহেব, খুব ভালো একটা সম্বন্ধ এসেছে।
মেয়ের বয়স
লেখেন 18।
লিখবো 18?
জি লেখেন।
শোনেন, আমি কিন্তু কাজী, আমি সব বুঝি।
কাজী সাহেব, এত না পেঁচাইয়া তাড়াতাড়ি শুভ কাজটার দিকে এগোলেই তো হয়।
বেআইনি কাজ শুভ হয় কিভাবে? আপনাদের মেয়ের বয়স যে 18 হয়েছে তার প্রমাণ আছে আপনাদের কাছে?
কেন, এই যে আমরা বলছি, এতে আপনার বিশ্বাস হচ্ছে না?
আহ থাম তো কাজী সাহেব, আপনি লেখেন 18 হবে।
আরে ভাই, 18 তো হবে বুঝলাম, কিন্তু সেটা কবে? এখনো 18 হয়নি, তাই না?
কি জামাল ভাই, বিয়ের কাজ কি শেষ? আসলে একা আসবো কি না তাই মেয়েটাকে সাথে নিয়ে এলাম। যাই হোক, আপনার এদিকে সব ঠিক তো?
না মানে কাজী সাহেব বলছেন মেয়ের বয়স 18 না হলে নাকি বিয়ে দেওয়া যাবে না।
কাজী তো ঠিকই বলেছে। আমি তো আগেই বলেছিলাম আপনার মেয়ের বিয়ের বয়স হয়নি, কারণ 18-র আগে বিয়ে দেওয়াকে বাল্যবিয়ে বলে, আর এটা আইনগত অপরাধ।
আমি তো এত কিছু আইনের বিষয়ে জানি না মাস্টার সাহেব।
হ্যাঁ চাচা, বাল্যবিয়ে নিরোধ আইন 2017 অনুযায়ী শুধু যে মেয়েদের বয়স 18 হবে তা কিন্তু নয়, ছেলেদের বয়সও 21 বছর হতে হবে। তা না হলে সেটাও কিন্তু বাল্যবিয়ে বলে গণ্য হবে। তাছাড়া বাল্যবিয়ের সাথে যারা যুক্ত তাদেরকে এখন মোবাইল কোর্টের মাধ্যমে শাস্তি দেয়া হচ্ছে।
এত কিছু?
চাচা, আপনাকে আরও একটা কথা বলি। বিবাহ বন্ধনে আবদ্ধ হতে ইচ্ছুক নারী বা পুরুষের বিয়ের বয়স প্রমাণের জন্য জন্ম নিবন্ধন সনদ বা জাতীয় পরিচয়পত্র, উচ্চ মাধ্যমিক স্কুল পর্যন্ত সার্টিফিকেট অথবা পাসপোর্ট আইনগত দলিল হিসেবে কিন্তু বিবেচিত হবে।
এমনকি কোনো অভিভাবক আইন বহির্ভূতভাবে কোনো অপ্রাপ্তবয়স্ক ছেলে মেয়ের বাল্যবিয়ে দেয়, তাহলে তাকে 2 বছর ও ন্যূনতম 6 মাস জেল বা অনধিক 50,000 টাকা পর্যন্ত জরিমানা করা হবে। কোনো বিয়ে নিবন্ধক যদি বাল্যবিয়ে নিবন্ধন করেন তাহলে তার লাইসেন্স বা নিয়োগ বাতিল হয়ে যাবে।
বলেন কি?
তবে আর কি, এখন বাল্যবিবাহের সঙ্গে জড়িত সবাইকেই কিন্তু শাস্তির আওতায় আনা হচ্ছে। এই যে কাজী সাহেব, ইনিও কিন্তু সাজা পাবেন, কারণ কাজী বিয়ে না পড়ালেই তো বাল্যবিয়ে রোধ করা সম্ভব, তাই না?
বাল্যবিয়ে আইনগত অপরাধ, তাই যেখানেই থাকুন রুখে দাঁড়ান। খবর দিন স্থানীয় প্রশাসনকে, কল করুন 109 নম্বরে। বাল্যবিয়ে প্রতিরোধে এগিয়ে আসুন সবাই।
শুনলেন বাল্যবিয়ে প্রতিরোধে একটি ছোট নাটিকা। বাল্যবিয়ে একটি শিশুর অধিকারকে লঙ্ঘন করে, সর্বোপরি একটি শিশু স্বপ্নকে ধ্বংস করে দেয়। প্রাপ্তবয়সে বিয়ে দিলে পরিবার সংসার জীবন সুখকর হয় এবং সহিংসতার ঘটনা কম হয়, বলছিলেন বালিয়াডাঙ্গা ফাজিল মাদ্রাসা সহকারী অধ্যাপক রেজাউল করিম।
বাল্যবিবাহ প্রতিকার, শিশু প্রতিকারের মূল হাতিয়ার হচ্ছে আমাদের বাল্যবিবাহ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। বাল্যবিবাহ দেওয়ার ফলে একজন শিশুর অল্প বয়সে যে বিয়ে দেওয়ার পর তার নিজের সম্পর্কেও সে জ্ঞান সম্পন্ন হচ্ছে না এবং শ্বশুরবাড়িতেও তার দায়িত্ববোধ সম্পর্কে সে অবগত হচ্ছে না। কিন্তু যদি সে প্রাপ্তবয়স্ক অবস্থায় তার বিয়ে হতো, তাহলে সে নিজের সম্পর্কে সচেতন হতো এবং শ্বশুরবাড়ির তার দায়িত্ববোধ সম্পর্কেও সে সচেতনতা লাভ করতে পারত। একজন বাল্যবিবাহ দেওয়ার ফলে সে শ্বশুরবাড়িতে যেয়ে শিশুকালে বিয়ে হওয়ার পরে শ্বশুরবাড়ির যে দায়িত্ববোধ না পাওয়ার কারণে সে নির্যাতিত হচ্ছে, এমনকি তার পরিস্থিতির প্রতিকূল অবস্থা হয়ে যেয়ে সে ডিভোর্স হয়ে যাচ্ছে। এর মূল কারণ সে শিশু অবস্থা বিয়ে দেওয়া। আর এটা থেকে ফিরে আসার মূল হচ্ছে যে আমাকে পরিবারকে সচেতন হতে হবে। পরিবার যদি সচেতন হয়, এই মেয়েটি প্রাপ্তবয়স্ক হওয়ার পর যদি সে বিবাহ হয়, তাহলে সে যে দায়বদ্ধতা দূর মনে করছিল কিন্তু সেখান থেকে বেঁচে উঠছে। একজন ডিভোর্স পর থেকে সে ফিরে আসছে, বরঞ্চ তার প্রাপ্তবয়স্ক বিয়ে হওয়ার পর সে নিজের পরিবারও শান্তি পাচ্ছে এবং তার পাত্রই, তার মেয়ের কন্যার জন্য যে পাত্রের ব্যবস্থা করছে সেটাও সে ভালো একটা পাত্র পাচ্ছে। শিশুদের বাল্যবিবাহ অজ্ঞতার এবং নির্যাতনের মূল কারণ। যদি আমরা নির্যাতন থেকে আমরা আমাদের সামাজিকতাকে, সমাজকে, আমার পরিবারকে যদি রক্ষা করতে পারি, তাহলে আমার সন্তান, আমার সমাজের সন্তানগুলোকে, কন্যা সন্তানগুলোকে প্রাপ্তবয়স্ক হওয়ার পর বিবাহ দেওয়া, তাহলে একজন নারীর যে অধিকারের দায়িত্ববোধ আছে, নারীর যে কর্তব্যপরায়ণ আছে, সেই কর্তব্যপরায়ণটাও সে সচেতন হবে, নিজের সম্পর্কে জানলো এবং শ্বশুর বাড়ির যে দায়িত্ববোধ আছে সে সম্পর্কেও সে সচেতনতা লাভ করতে পারবে।
বাল্যবিয়ের অভিশাপ থেকে রক্ষা পেতে সরকারি ও বেসরকারি উন্নয়ন সংস্থার পাশাপাশি বাল্যবিবাহ বিরোধী পদক্ষেপের সঙ্গে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে সম্পৃক্ত হতে হবে। সমন্বিত পদক্ষেপ গ্রহণের মাধ্যমে মা ও শিশুর মৃত্যুহার শূন্যের কোঠায় নামিয়ে আনা সম্ভব হবে বলে বিশেষজ্ঞদের অভিমত। বন্ধুরা, চলুন এবারে শুনে আসি বাল্যবিয়ে প্রতিরোধে একটি চমৎকার গান। গানটি গেয়েছেন আব্দুল আজিম ও মনীষা পারভীন।
বাল্যবিহা বন্ধ করতে সচেতন হ বাপ মা।
বাল্য বিহা বন্ধ করতে সচেতন হও বাপ মা।
ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না, তোমরা ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না।
ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না, তোমরা ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না। পিছে লোকে কেহু কহিছে বেটি তোমার বুড়ি হয়েছে,
পিছে লোকে কেহু কহিছে বেটি তোমার বুড়ি হয়েছে।
সকালে বিহা দিয়া দাও পরে জামাই পাইবে না।
ভুল ধারণা ভাঙ্গা ফেলো, বুঝাও কেনে বুঝো না। ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না, তোমরা ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না।
ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না, তোমরা ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না।
ছাড়া ধরা মারা পিটা সংসারে রোজ হয় ডাহাটা।
ছাড়া ধরা মারা পিটা সংসারে রোজ হয় ডেহাটা।
সুখ থাকা দুঃখ বাড়ছে বেশি, চিন্তা করে দেখো না।
বাল্য বিহা দিয়া আইন হাতে তুইলা লিও না, ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না, তোমরা ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না।
ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না, তোমরা ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না।
বেটির 18 বছর ভাই, বেটার 21-এর আগে লয়।
বেটির 18 বছর ভাই, বেটার 21-এর আগে লয়।
মানুষ করো সুশিক্ষায় দূর হইবে সব যন্ত্রণা।
শক্ত আইন করছে সরকার, হয়েছে জেল জরিমানা।
ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না, তোমরা ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না।
মাথার বোঝা মনে কইরা আর কতকাল থাকবে পড়া।
মাথার বোঝা মনে কইরা আর কতকাল থাকবে পড়ে।
সংসার নামের জাতা কলে পিসায় আর মারিও না।
দৃষ্টিভঙ্গি পাল্টা ফেলো, সরকার দেয় নির্দেশনা। ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না, তোমরা ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না।
বাল্য বিহা বন্ধ করতে সচেতন হও বাপ মা।
বাল্য বিহা বন্ধ করতে সচেতন হও বাপ মা। ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না, তোমরা ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না, তোমরা ছাইলা পিলার জীবনটাকে ধ্বংস করিও না।
শুনলাম বাল্যবিয়ে প্রতিরোধে চমৎকার গানটি। অল্প বয়সে বেশিরভাগ মাতৃমৃত্যুর প্রধান কারণই বাল্যবিয়ে। দেশে মা ও শিশু মৃত্যুর মূল কারণ কিশোরী বয়সে মা হওয়া। কিশোরী মায়ের মৃত্যু ঝুঁকি প্রাপ্তবয়স্ক মায়ের তুলনায় অন্তত 4 গুণ বেশি বলে বিশেষজ্ঞদের অভিমত। বাল্যবিবাহের কারণে মাতৃমৃত্যু কিংবা শিশু মৃত্যুর ঝুঁকি অনেক বেশি হয়ে থাকে। এ কারণে বাল্যবিয়ের অভিশাপ থেকে রক্ষা পেতে সমন্বিত পদক্ষেপ গ্রহণের মাধ্যমে বাল্যবিয়ে প্রতিরোধ ও নারী শিশুর নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
শ্রোতা বন্ধু, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আপনারা শুনলেন বাল্যবিয়ে প্রতিরোধে ম্যাগাজিন অনুষ্ঠান সচেতনতায় গড়ি সুন্দর জীবন। আমাদের আজকের বিষয় ছিল বাল্যবিয়ে প্রতিরোধ ও নারী শিশুর নিরাপত্তা। আপনাদের সাথে পুরো অনুষ্ঠান জুড়ে ছিলাম আমরা দুজন, আমি মেঘলা
ও আমি জয়। অনুষ্ঠানটির প্রযোজনা, তথ্য সহায়তা এবং কারিগরি সম্পাদনায় মৌটুসী চৌধুরী এবং সার্বিক তত্ত্বাবধানে আলেয়া ফেরদৌস। আসুন আমরা বাল্যবিয়ে প্রতিরোধ করি এবং বাল্যবিয়েকে লাল কার্ড দেখাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনুষ্ঠানটির প্রচারে রেডিও মহানন্দা 98.8 FM।
সার্বিক সহযোগিতায় জেলা তথ্য অফিস, চাঁপাইনবাবগঞ্জ ও ইউনিসেফ।